অলরাইট গাইস, আজকে আবারও আমাদের কাছে রয়েছে ফ্রি ফায়ারের ছয় থেকে সাত বছর পুরনো ওল্ড লাইভ স্ট্রিমে করা কিছু গেম প্লে, এবং ওইখান থেকে কিন্তু গাইস আমরা ওল্ড প্লেয়ারদের ইউআইডিটা নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখব এবং দেখবো যে ওই সকল ওল্ড প্লেয়ারগুলো কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না, এবং তারা বর্তমানে গেম খেলো তাদের কাছে কি কোনো রেয়ার বান্ডেল যেমন গোল্ডেন হিপহপ অথবা গোল্ডেন সাকুরা বান্ডেল রয়েছে। এছাড়া কিন্তু গাইস আজকে আমাদের এই ভিডিও স্পেশাল প্লেয়ারটাকে তা কিন্তু গাইস অবশ্যই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। আর যারা যারা ওনাকে চিনো না তাদের উদ্দেশ্যে বলতে চাই, উনি কিন্তু সাত বছর ধরে ফ্রি ফায়ার নিয়ে ইউটিউবিং করে থাকে, যা কিনা গাইস অনেকেরই অজানা। তো বুঝতে পারতাছো যে ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে চলছে। So let's go. তো ফার্স্ট ক্লিপে আমরা দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস একটা প্লেয়ার সামনের দিকে যেতেছিল, ঠিক ওই সময় কিন্তু গাইস দুইটা এনিমি তার দিকে রাশ করে দেয় এবং গাইস সে কিন্তু গাইস একটা প্লেয়ারকে কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, বাট ওই প্লেয়ারটা কিন্তু গাইস তাকে হুট করে হেডশট মেরে কিন্তু এখানে মেরে ফেলে এবং সাথে সাথে স্পেক্টিং চলে আসে তার কাঙ্ক্ষিত টিমমেটের উপরে, যে কিনা গাইস ওই সময় সিজন থ্রিটা পারচেস করছিল। তো চলো গাইস এখন এই প্লেয়ারটা ইউআইডিটি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা চাই দিই যে প্লেয়ারটি কিন্তু গাইস এখানে নয় ঘন্টা আগে অনলাইন ছিল, যা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে গাইস আমরা দেখতে পাচ্ছি জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু গাইস এখানে প্লেয়ারটার এন্ট্রি। আর গাইস আমরা যদি তার গেটআপের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে মানি হেস্ট ইভেন্টে কিন্তু গাইস একটা বান্ডেল পরে রয়েছে এবং তার হাতে রয়েছে কিন্তু গাইস এখানে ইনকিউবেটর টপ এম টেন এর স্কিনটি, তার লেভেল হয়ে গেছে পঁচাত্তর, লাইক কিন্তু গাইস এখানে পঁয়ত্রিশ হাজার দুইশো একান্ন। আর গাইস আমরা যদি তার ব্যাজেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে দুই একটা বুয়া পাস কিন্তু পারচেস করছিল এবং গাইস এখানে কিন্তু সে অনেকগুলো ইলেট পাস পারচেস করছে। ও my god, season two season three কিন্তু গাইস তার কাছে আছে, সিজন সিক্স এবং সিজন টেন। তো বুঝতে পারতেছো জি ভাই এই আইডিটা কতটা বেশি রেয়ার, যে আইডিতে কিন্তু গাইস গোল্ডেন হিপ হপ এছাড়া কিন্তু গাইস গোল্ডেন সিজন থ্রি কিন্তু আছে, দুইটা গোল্ডেন হেলথ পাস আছে, এছাড়া কিন্তু গাইস তার বাইরে তেমন কিছুই সাজানো নাই। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস এই প্লেয়ারটার সামনে থাকা দুইটা প্লেয়ারকে কিন্তু গাইস এখানে কিছু কিছু করে কিন্তু গাইস এখানে ড্যামেজ দিতেছিল, তারপর ভাই ইউএসপি দিয়া, বাট ওই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে তাকে রাশ করে কিন্তু দুজন মিলে তাকে এখানে ডাউনটা করে দেয় এবং সে কনফার্মের সাথে সাথে স্পেক্টিং চলে আসে তার কাঙ্ক্ষিত টিমমেটের উপরে, যে কিনা গাইস ওই সময় হিপ হপ বান্ডেলের ক্যাপটা পরেছিল। তো চলো গাইস এখন এই প্লেয়ারটির ইউআইডিটি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখি যে এই প্লেয়ারটি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। আর এটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারি যে এই প্লেয়ারটি কিন্তু গাইস একদিন আগে অনলাইন ছিল, যা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু পরেছে ব্ল্যাক জোকার বান্ডেলের সেই মাথাটা, এছাড়া কিন্তু গাইস এখানে black T shirt, just pant এবং গাইস হিপ হপ বান্ডেলের সেই জুতাটা এবং গাইস এখানে তার লেভেল হয়ে গেছে কিন্তু ছিয়াত্তর, লাইক কিন্তু গাইস এখানে তিরিশ হাজার একষট্টি। আর গাইস আমরা যদি তার বেচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস সে প্লেয়ারটি কোনো রকম বুয়া পাসে পারচেস করে না, বাট ইলেট পাসের সময় এসে কিন্তু গাইস কিছু কিছু ফ্রি ইলেট পাস কিন্তু উপর দিক দিয়ে নিয়েছিল এবং গাইস অনেকগুলো ইলেট পাস কিন্তু গাইস নিচের দিক দিয়ে নিয়েছিল এবং গাইস গোল্ডেন সিজন টু এবং গাইস গোল্ডেন সিজন ফাইভ কিন্তু তার কাছে আছে, সেভেন এইটও কিন্তু গাইস তার কাছে আছে।
তো বুঝতে পারতেছো যে এই আইডিটা কতটা বেশি রেয়ার, যে আইডিতে কিন্তু গাইস গোল্ডেন হিপো বান্ডেলটা আছে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পাই যে সেই হিপ হপ বান্ডেলের ক্যাপটা পরা প্লেয়ারটি কিন্তু গাইস এখানে ঘোরাঘুরি করতেছিল। সামনে থেকে কিন্তু গাইস একটা প্লেয়ারকে সে কিছুটা হলো ড্যামেজ কান করছিল, বাট পিছন থেকে কিন্তু গাইস একটা প্লেয়ার তাকে ফুল ড্যামেজ করে দেয় এবং সামনে থাকা প্লেয়ারটি কিন্তু গাইস এখানে তাকে সাথে সাথে কনফার্ম করে দেয় এবং স্পেকিং চলেছে সে কাঙ্ক্ষিত এনিমিটার উপরে, যে কিনা গাইস ওই সময় তার টিমের রিভাইভ ছিল। তো চলো গাইস এখন এই প্লেয়ারটির ইউআইডিটি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখি এই প্লেয়ারটি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ ধরার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখি যে এই প্লেয়ারটি কিন্তু এখানে তিরিশ দিন যাবত অফলাইন থাকে না গাইস, খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুরাতন সেই রেয়ারেস্ট গেঞ্জিটা আছে, কিন্তু গাইস পুরাতন একটা প্যান্ট এবং পুরাতন একটি জুতা এবং হাতে কিন্তু রয়েছে গাইস একটা পুরাতন ব্যাটারি স্ক্রিন। এখানে তার লেভেল একান্ন, লাইক কিন্তু গাইস এখানে একশো তিয়াত্তর। এবং গাইস আমরা যদি তার ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে এখানে কিন্তু গাইস সে সিজন ওয়ান থেকে টানা গেম প্লে করতে করতে সিজন ফাইভের সময় এসে কিন্তু গাইস সেই গেম খেলা প্রায় ছেড়ে দিছিল। এরপরে কিন্তু গাইস সে আরো দুই বছর পরে কিন্তু এসে আবারও কিছুদিন গেম প্লে করে, তারপরে কিন্তু গাইস আবারও গেমটা ডিলিট করে দিয়েছিল। তো চলো গাইস এতক্ষণ যাবো তোমরা যারা অপেক্ষা করতেছিলে সেই আন্ডাররেটেড ওল্ড ইউটিউবার প্লাস লেজেন্ডের গাইস আজ থেকে সাত বছর আগে গেম প্লে প্লাস ওনার হাইডিটা দেখানো যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস একটা প্লেয়ার কিন্তু লাফালাফি করতেছিল, কারণ ভাই তার সামনে কিন্তু ছিল একটা স্কোয়াড উপর দিকে এবং গাইস এখানে কিন্তু শুট করে তাকে পিছন দিকে একটা এনিমি এসে কিন্তু গাইস এখানে নকডাউনটা করে দেয়। এবং গাইস এইখানে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু সেই এনিমিগুলো কিন্তু তার উপর রাশ করে এবং গাইস তাকে কিন্তু গাইস এখানে কনফার্মটাও কিন্তু গাইস এখানে করে দেয়। এবং গাইস সে কনফার্ম হওয়ার সাথে সাথে স্পেক্টিং চলে আসে সেই কাঙ্ক্ষিত এনিমিটার উপরে, যে কিনা গাইস ওই সময় তার নাম দিয়ে রাখছিল VASIYO C R Z seven এবং গাইস সে কিন্তু ওই সময় সিজন থ্রিটা পারচেস করছিল। তো চলো গাইস এখন এই প্লেয়ারটির ইউআইডিটি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখি যে এই প্লেয়ারটি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পাই যে এখানে কিন্তু ভাই প্লেয়ারটি দুই দিন আগে অনলাইন ছিল, যা কিনা গাইস খুবই ভালো বিষয়। এবং গাইস তার নাম কিন্তু এখানে টি এস জি ভাজিও এবং গাইস তার কাছে কিন্তু গাইস বিবেসও আছে। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা চাই জোস লেভেলে একটা এডমিশন নিয়ে কিন্তু গাইস এখানে প্লেয়ারটির এন্ট্রি। আর গাইস আমরা যদি তার গেটআপের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে কিছুদিন আগে অকশন বান্ডেলে আসে সেই লেজেন্ডারি বান্ডেলটা পরে রাখছে। এখানে তার লেভেল হয়ে গেছে একাশি, লাগিন এখানে দুই লক্ষ একচল্লিশ হাজার। আর গাইস এখানে কিন্তু তার কাছে বিবেস আছে এবং সে কিন্তু তার বায়াতে এখানে ওয়াইটি VASIYO C R Z seven কিন্তু দেওয়া রাখছে তার পুরাতন নামটা। এবং গাইস আমরা যদি তার এখানে ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস সে কিন্তু এখানে বুয়া পাস অনেকগুলো কিন্তু গাইস লাস্টের দিক দিয়ে নিছে, বাট প্রথম দিক দিয়ে কিন্তু গাইস সে বেশি একটা নেয় নেয়, নিচের দিক দিয়ে কিছুটা নিছিল। বাট এইখানে যদি আমরা তার ইলের পাশে লক্ষ্য করি, ও ভাই সাহেব অনেকগুলো ইলের পাস নিছে, সিজন থ্রি ফোর ফাইভ কিন্তু এখানে সে নিছে এবং সিজন এইটটাই কিন্তু গাইস সে এখানে পারচেস করছে। এবং গাইস উপর দিক দিয়ে ও হো হো ভাই সাহেব এখানে কিন্তু গাইস সে ইলের পাসের মধ্যে কিছুটা জায়গা কিন্তু গাইস এখানে গোল্ডেন করে রেখেছে। তো বুঝতে পারতেছো যে আইডিটা কতটা বেশি রেয়ার। এবং ভাই এই প্লেয়ারটাকে তোমরা যারা যারা চিনো না তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ইনি কিন্তু গাইস একজন ইন্ডিয়ান ইউটিউবার এবং গাইস ওনার চ্যানেলে কিন্তু তিন লক্ষের চেয়েও বেশি কিন্তু গাইস এখানে সাবস্ক্রাইবার আছে।
এবং ভাই এই প্লেয়ারটা কিন্তু আজ থেকে সাত বছর ধরে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে আসে। সে কিন্তু গাইস পুরাতন আমলে মোবাইল দিয়ে কিন্তু গাইস সে লাইভ স্ট্রিম করতো, তো বুঝতে পারতাছো। তো গাইস এই ছিল আজকে আমাদের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সবাই একটা করে লাইক করে দিও। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।